আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ ভাই, আপনারা জানেন যে গেল গত পরশুদিন থেকে তাকে নিয়ে আমাদের বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো বেশ কয়েকটা রিপোর্ট করেছে, যেখানে পিলখানা যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডে ফেঁসে যাচ্ছেন সোহেল তাজ, এমন শিরোনামে খবরগুলো এসেছে। ইভেন তাকে দায়ী করা হচ্ছে যেহেতু তিনি ওই সময় দায়িত্বশীল স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারেই, মানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বটা পালন করেছিলেন, তো সেই মুহূর্তে আসলে তার ভূমিকাটা কি ছিল এই নিয়ে যখন প্রশ্ন উঠেছে, বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য তখন এসেছে। এখন দিন শেষে এই ইস্যুটা নিয়ে মুখ খুলেছে সোহেল তাজ। আর বাংলাদেশে আওয়ামী লীগের মধ্যে সোহেল তাজই সম্ভবত একমাত্র ব্যক্তি যিনি ওই ঘটনার পর পদত্যাগ করেছিলেন, এমনকি তিনি তার সংসদ সদস্য পদ বাতিল করতে চেয়েছিলেন, কিন্তু দীর্ঘ সময় যাবৎ তার এটাকে একটা প্রসেসিংয়ের মধ্যে ফেলে রেখে সম্ভবত দুই বছর পর তার এই সংসদ সদস্য পদটাকে ক্যান্সেল করা হয়েছিল। তো লম্বা সময় দেশের বাইরে ছিলেন, দেশে এসেছেন, রাজনীতিতে আর ইনভলভ হননি, যদিও তার বোন রাজনীতিতে ইনভলভ আছেন, আর পাশাপাশি তিনি তার ব্যক্তি ব্যবসা কাজে মনোনীত আছেন। তো যখন এই পিলখানা হত্যাযজ্ঞ নিয়ে আবারও আলোচনা শুরু হলো, তখন চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন আমাদের সোহেল তাজ ভাই। আমার কাছেও কেন জানি মনে হয় আর কি, যদি বিষয়টা ইনভেস্টিগেশনের বিষয়, সোহেল তাজ ভাইকে আমরা যতদূর চিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ব্যক্তিগতভাবে তার কথাবার্তা সকল কিছু মিলিয়ে আসলে মনে হয় যে এই মানুষটা তিনি কি আসলে এত বড় ঘটনার পিছনে দায়ী। তবে এটা হইতে পারে যে আওয়ামী লীগ সরকারের তৎকালীন প্রেক্ষাপটে যে ঘটনাটা হয়েছে তিনি হয়তো অনেক তথ্য জানতেন, কিন্তু এই তথ্যগুলো শেয়ার করা এটা এত সহজ না ভাই। তারও মাইরা ফেলা হইতে পারতো, কারণ এটা একটা সেন্সিটিভ ইস্যু ছিল। তো তিনি কি বলছেন আজকে দেখেন, সোহেল তাজ বলছেন যে সত্য বলার সময় এসেছে। আমি এই কথাটাই বলছিলাম যে হয়তো অনেক কিছু জানেন কিন্তু বলার সাহস হয় নাই, কারণ সরকার লম্বা সময় ক্ষমতায় ছিল। তো তিনি বলছেন সত্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, যেটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আমরা চাই। এই ঘটনার পেছনে আসলে কি ছিল, ভারতের ইনভলভমেন্ট ছিল নাকি আসলে এটা দেশীয় কোনো চক্রান্ত ছিল? সেনাবাহিনীর এতগুলো অফিসার, প্রায় চুয়াত্তর জন মানুষ এই ঘটনায় মারা গেছে, আর এত বড় ট্র্যাজেডি আজকে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থাকার পরও কেন এই বিষয়টার সুষ্ঠু একটা তদন্ত হলো না? যাদের বিরুদ্ধে মামলা টামলা হলো এদের মধ্যে অধিকাংশই নির্দোষ, কিন্তু সেটা আমরাও জানি, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা আমাদেরও হয়েছে এই ঘটনায় যারা সাজাপ্রাপ্ত ছিল। তো তিনি বলছেন যে ভবিষ্যতে যদি এটা পুনঃ তদন্ত হয়, আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণগুলো বলতে চাই। তো আমার মনে হয় যে বর্তমান যে সরকার আছেন তাদের ফার্স্ট প্রায়োরিটিতে দুইটা তিনটা ঘটনা সামনে আসা উচিত। এই পিলখানা হত্যাযজ্ঞ, সাগর রুনির হত্যাকাণ্ড আর বাংলাদেশ ব্যাংকের যে ভল্ট চুরি হয়েছিল সেটা নিয়েও কিন্তু প্রতিবেদন খালি পিছাচ্ছিল। এগুলা খুবই সুষ্ঠুভাবে তদন্ত হওয়া উচিত। তো সোহেল ভাই বলছেন যে একটা মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আত্মসম্মান আর মর্যাদা, এবং সত্যই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আর ঢাল। আপনারা যারা জেনে বা না জেনে, বোঝে বা না বোঝে কোনো প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানা হত্যাযজ্ঞের সাথে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই কাজটা ঠিক না। আমিও বাংলাদেশের সকল বিবেকবান মানুষের মতন হতভম্ব হয়েছিলাম, স্তম্ভিত হয়েছিলাম, আমিও মানসিকভাবে মর্মাহত হয়েছিলাম। আমিও সত্য জানতে চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। তো যদি ভবিষ্যতে সুষ্ঠু তদন্ত হয় তাহলে তিনি তার কাছ থেকে যে সকল তথ্য আছে, ইনভেস্টিগেশন আছে, পর্যবেক্ষণ আছে, তিনি সেগুলা সেই তদন্তকারী সংস্থার সাথে শেয়ার করতে চান। এর পাশাপাশি তিনি লিখছেন, যারা আতঙ্কে বা ভয়ে আছেন যে আমি আবার রাজনীতিতে আসছি কিনা, তাদের উদ্দেশ্যে বলবো don't worry, এই নোংরা পচা রাজনীতির ভাগ নিতে আসবো না, আপনারাই যথেষ্ট। তো আমারও মনে হয় বিষয় নিয়ে একদম ফাইনাল একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত, সেখানে যারাই জড়িত প্রত্যেককে আয়নাঘরে রাখা উচিত। আর যারা সন্দেহজনক মনে হচ্ছে যে সোহেল তাজ ভাইয়ের নাম আসছে, অনেকে মনে করছে, অনেকে হ্যাঁ না নানান প্রশ্ন, তবে আমার কেন জানি মন সাক্ষী দেয় সোহেল তাজের মতন মানুষ এই কাজটাতে থাকতে পারে না। আর ওই কাজটার প্রেক্ষাপটে সম্ভবত তিন মাস পরে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর মতন এত লোভনীয় একটা পদকে তিনি আপনার পদত্যাগে নিয়ে গিয়েছিলেন। তো আমরাও চাই এটা খুব শীঘ্রই এটার কাজ শুরু হোক। ভালো থাকুন।